বলছি কি মেরে কেন মেরেছিলে তুমি?
আমি বুঝতে পারিনি, মদ খেয়েছিলাম, বুঝতে পারিনি স্যার, কী করছি না করছি আমি জানি। হ্যাঁ, বাংলা খেয়েছিলাম তো জানি, খাইনি।
মদ্যপ অবস্থায় ছিলে? কি কি খেয়েছিলে?
মদ।
কি মদ?
চুল্লু।
ও।
বাংলা মদ খেয়েছিলাম, তাই পুলিশকে মারধরের ঘটনাটা ঠিক বুঝতে পারিনি। পুলিশের হাতে ধরা পড়ে নেশা কাটতেই অকপটে স্বীকার করলেন এক ব্যক্তি। গত মঙ্গলবার গভীর রাতে দাসপুর থানার অন্তর্গত সাগরপুর এলাকায় পুলিশের ওপর হামলা, মারধর এবং গাড়ি ভাঙচুরের ঘটনায় প্রথমে 14 জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই ঘটনায় নতুন করে আজ আরও দুজনকে গ্রেপ্তার করে দাসপুর থানার পুলিশ। ধৃত দুজনকে আদালতে নিয়ে যাওয়ার সময় বনমালী মাইতি নামে অভিযুক্ত এক ব্যক্তি বলেন, আমি সেদিন মদ খেয়েছিলাম, তাই পুলিশকে মারছি না কি করছি কিছুই খেয়াল থাকেনি।
বলছি কি মেরে কেন মেরেছিলে তুমি?
আমি বুঝতে পারিনি, মদ খেয়েছিলাম, বুঝতে পারিনি স্যার, কী করছি না করছি আমি জানি।
পুলিশকে মেরেছিল?
আমি মনে করতে পারিনি।
কি হয়েছে সেদিনকে?
হ্যাঁ, না, সবাই বলছে মেচ্ছে,
কি হয়েছিল?
হুম।
আমি মেচ্ছে রেখে আমি নিজেই জানি।
ড্রিঙ্ক মদ্যপ অবস্থায় ছিলে?
হ্যাঁ, বাংলা খেয়েছিলাম তো জানি, খাইনি।
কি খেয়েছিলে?
বাংলা
কি নাম তোমার?
বনমালী।
কি?
বনমালী মাইতি।
বনমালী মাইতি। আর কি খেয়েছিলে?
মদ।
কি মদ?
চুল্লু।
ও।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।